হচ্ছে এই টোপ, এই কেঁচো আর এই নিয়ে আমরা বেড়ে ধরতে যাবো।
আসবি না আসবি নি গোটা তুই আমি চলে যাবে বুঝতে পারবি।
তা দেখো এই কজনে যাবো বেড়ে ধরতে। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ সব করাই সুরে বুঝে বাবা সুরা একটু।
গাইস আমরা মাঠে এখন বেরো ধরতে যাবো, এই পাঁচজন বেরিয়েছি। এবার ভিডিওটা দেখতে থাকুন আমরা কি কি বেরো ধরতে পারি।
কি বেড়ে বেড়ে বাবা কদিন হয়।
আর এক পোকা সাপ আছে।
যাবো তো হতে পারি।
ওই আসবে না আসবে না,
তো বন্ধুরা তোমরা ভিডিওটা ভালো করে দেখবে। বেড়ে ধরবো দেখো কজনে, এরা হচ্ছে গিয়ে কেলানে কেলানে কেউ ক্যামেরার সামনে আসছে না, সব লাত খাওয়া মাল, সব লাত খাওয়া মাল এইগুলো, ঠিক আছে?
দেখো ফাটা আমাদের। বন্ধুরা তোমরা ভালো আছো তো?
হাই
এটা ঘরের সামনে।
চ।
বন্ধু এই দেখো কাঁটা, আর এই দেখো আমরা আমাদের কেঁচো কেঁচো তুলেছি। এবার এখন বেরো ধরতে যাওয়া হবে, এখন মাঠের মধ্যিখানে যাওয়া হবে। কটা বেরো পাই দেখাই যাক। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমরা বেরো ধরতে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা মাঠের ধারে এসে গেছি। তাই এই বেড়ে ধরতে যাচ্ছি টিম নিয়ে। তা চলো কেন বেড়ে ধরে ধরায় তোমাদের দেখাই। একদম মাঠের ধার, জঙ্গলে জঙ্গল। দেখো
আমরা সুন্দরবনে এসেছি
এ এ হচ্ছে গিয়ে বেশি বেড়ি ধরে, বেড়ে ধরে সবসময়। হ্যাঁ, পুরো গাঁড় পাকা ছেলে আছে। তোমরা যদি
ওরে
তা বন্ধুরা তোমাদের দিকে বেড়ো পাওয়া যায় কি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা চলে যাব, ঠিকানা দিবে কমেন্টে অবশ্যই জানাবে।
বেরো ধরতে।
কজন আসতে দেখেছো বেড়ে ধরতে?
দশটা বাজে।
আমাদের আমাদের বেরো ধরতে খুব এক্সপার্ট এই ছেলেটা। দেখো এই ছেলেটা বেরো খুব ভালো বেরো ধরতে পারে এই ছেলেটা।
হ্যাঁ দেখো জঙ্গলে জঙ্গল, সুন্দরবনের মতন জঙ্গল চারদিকে। দেখো
হ্যাঁ
মাঠে এসে দেখতে পেলাম একজন রুইতেছে, এক ভাইপো হয় আমাদের।
ও ঠিক আছে।
দেখো কিরমভাবে রুইয়ে এতখানি মাঠটা রুইবে একলা। দেখো বন্ধুরা, তোমাদের দিকে রুয়া চাষ হয় কি?
হ্যালো,
দেখো আমাদের সুন্দরতা দেখো।
এই সোজা চলে সোজা।
ভালো তো কন ভাইপো?
হুম, ঠিক আছে দাদা।
ওকে বন্ধুরা দেখো বেড়ের গর্ত খোঁজা চলছে, কেরমভাবে গর্ত খুঁজে দেখো, এরমভাবে বেড়ের গর্ত খুঁজে। এই তোরা আরও খুঁজবি তো?
আর লাঠি কোথায়?
কী হলো নেই? হ্যাঁ
না।
আছে গর্ত? তো গর্ত তো মনে হয়, তো গর্ত নেই। তাই গেঁড়া বেড়ে ধরা চলছে, গর্ত এখন পাচ্ছে না গাইস। এই বন্ধু পুকুর পাড়ে মাঠের মধ্যিখানে এখন গর্ত খোঁজা চলছে।
ঠিক আছে,
আছে এক ভাই গাছে উঠে যাচ্ছে দেখো।
গাছে উঠে বাপের মা খুঁজে বোকা চোদা।
এ নে পে দে, খুঁজবি তো।
সুধীর ভাইকে লাথি মেরে ফেলে দেবো এবার গাছে দিয়ে।
বেরোতে তোর আমি কি বেরো ধরবো?
এই ওইটা গর্ত, এটা মনে হয় গর্ত।
কত
হ্যাঁ,
নিয়ে আয়, হ্যাঁ চোদা নিয়ে সুধীর ভাই পকেটে রাখ না তুই এনে,
কি হবে? তোর দেখতে হবে। হ্যাঁ, পকেট কোথায়? সে তোর ঘর আলগা।
তুই হাতে ধর, তুই হাতে ধর না।
গুদ মাছ আছে এইগুলো, গুদ মাছ।
হ্যাঁ স্যার, যাই চলে যায়।
নে নে বেড়ে ধর বাড়া করতে।
না না ফোনটা নিয়ে নে। ও গেম খেলার সময় মারা তখন তো।
বন্ধুরা আমরা এখনো বেড়ের গর্ত পেলাম না এখনো অবধি, আমাদের আমাদের লাকটাই খারাপ।
বন্ধুরা দেখো
কটা ছেলে দেখো বেড়ের গর্ত খুঁজে খুব খাটতেছে, বেড়ো বেড়ো খাটে নে, আমরা খাটছি। দেখো বন্ধুরা বেড়ো একটাও পাচ্ছি না, তা কি করব? পুকুরটা দেখো, তোমাদের সিনসিলারগুলো দেখাই কি জঙ্গলটা দেখো কি সুন্দর,
আছে
চারদিকে রুয়া হয়ে গেছে, রুয়ায় রুয়া।
হাতটা বাইরে লাগছে। নেই রে নেই রে নেই রে, যেমন দিয়েছিস বাসে যাতা লাগবে। এই বুঝিস ভাই ফোনটা নিয়ে আমার পিছনে যা।
তোর টাকা গুঁজে রাখ।
কি করতেছে তার গর্ত পাচ্ছি না কি রে?
মেরে দেখ না।
দেখি লাঠিটা দাও, সে বানা জলে মেরে বস বসে।
আমি গাছে উঠে পড়ি।
দেখো
বন্ধুরা, পাবো কি পাবো না, একটাও এখনো গর্ত খুঁজে পারলাম না। এটা গর্ত, এটা গর্ত না গর্ত নয়,
ধাক্কাটা কোথায় লাগবে বুঝতে পারছিস? দেখ জলটা করে দিয়ে পার।
গর্ত নয় এটা,
ফাটক,
হ্যাঁ, দি হ্যাঁ দিবে
ওটা গর্ত মানে দেখ তো।
দেখ লাঠিটা তোল। গুদ ওটা
গুড বন্ধুরা।
এই ওই বন্ধুরা ডিপ গালাগালি হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, ভিডিও বানাতে হবে। হেভি টেস্ট, বেড়োর যা টেস্ট দেখো কেরম ভাবে ঢুকোচ্ছে।
বাবা, এইটা হতে পারে।
তোমরা কিছু অন্য কিছু মনে করেন না ঢুকোনা দেখে।
রাজু এটা আছে, এটা আছে, আছে।
হুম, হলে হতে পারে।
জল উঠতে, জল উঠতে, জল উঠতে।
হ্যাঁ হ্যাঁ উঠছে।
কত না গান হচ্ছে। এই দেখ,
বলে দে বন্ধুরা, এখন বেরো একটা গর্ত।
বন্ধুরা বেড়োর গর্ত মনে হয় পেয়েছি, দেখো এখন বাঁধ দেওয়া চলছে, জল টানলেই জানবো যে বেড়ো হয়েছে, বুঝতে পারছো?
হ্যালো, তাহলে পিছনে ঘরে ঘরে দিয়ে হয়ে ওই যে মাঠটা, যে মাঠটা সোজা
তোরা দিবে না।
জল টানতে জল জল টানতেছি।
চলাই আসলে আমরা ওই রাজু আছে।
এই সেখানে মনে হচ্ছে বড় বেড়ো আছে একটা, নাও থাকতে পারে, যেই থাকে খুবই ভালো, তোমাদের দেখাতে পারবো, না পেলে বেকার হয়ে যাবে।
হ্যাঁ রাজু আছে, রাজু আমি রাজীব কত নয়
হ্যালো গাইস, এখানে গর্ত নেই এখন।
হ্যাঁ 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 খেয়ে ফেলেছে।
খেয়েই ওরম হয়ে গেছে না?
দেখো বন্ধুরা সাপটা দেখো, কেউটো সাপ।
কি পাড়ে সাপ বলে মনে হয়। বাবা শামুক কেউটে মনে হয় না দাদা?
না দাঁড়া কি
হ্যাঁ ডাঁড়া
দেখা
হ্যাঁ মারলে জোরে খাবো আস্তে
ডাঁড়া ডাঁড়াকে উঠো,
চলো সেটা সরো, ডাঙায় তুলে দি। ওই ডাঙায় তোল, ডাঙায় তোল।
ওই ছুঁলেই অকই কব হয়েছে।
ডাঁড়াকে উঠো। দেখো বন্ধুরা ডাঁড়াকে উঠো,
এইগুলো মরে গেছে,
মাল নেতিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কি খেয়ে বিষ খেয়েছে,
লীল হয়ে গেছে পেট পুরো।
বাড়ি হয়ে গেছে।
বিষ খেয়ে মাল এক গাদিতে মরে গেছে।
চলো যেটা ডাঙায় তুলে দি।
তাহলে মুখটা জ্যান্ত ছিল,
হুম হুম হুম, কমজোরি হয়ে গেছে।
নাহলে মা পালিয়ে যেত।
আওয়াজ করতে মনে হচ্ছে হলে লেজটাই জানতে আছে।
এই তো জ্যান্ত আছে।
এখানে কোথাও পায়খানা করে, এখানে একটা কাঁটা আছে পেটে।
বন্ধুরা মাঠের মধ্যিখানে, সব মাঠের মধ্যিখানে।
বেঁচে আছে মাথায়।
তো বন্ধুরা বেড়ো তো পেলাম না, না তাই বেড়ো পেড়ে এলাম, বেড়োর ভাগ্যে সাপ দেখা দিল, তা সাপটাকে গাছে তুলে দিয়ে চলে এলাম, চলে যাচ্ছি বন্ধুরা।
এইবার সেই লেভেলে লাগে
তো পরের ভিডিওতে দেখাবো কীভাবে বেড়ো বেড়ো
ওই আমাকে দেখা
জিঙ্গালালা।
ধরে।
ভেন্ডু, ভেন্ডু রে আমাকে দেখা।
বললুম বন্ধুরা বেড়োর বদলে কী পাই দেখা যাক, তা বেড়োর বদলে কেউটো সাপ পেলাম, তা কেউটো সাপটা মেরে দিয়ে চলে এলাম।
আজকে থামবে, বেরের বদলে কেউ
তো ভিডিওটা এখানেই শেষ।
পেয়ারা পারবি?
নস্করে নয়, আমাদের রাস্তায়।
চল শুতে এলাম।